21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বলে, কিন্তু এই দিনটা নিয়ে বাঙালির মতো আবেগ বোধহয় পৃথিবীতে আর কোনো জাতির নেই। কারণ ওই যে প্রাণ দেওয়া সরাসরি এতটা আবেগ, তার সঙ্গে প্রত্যক্ষ যোগ যাদের, ধরো কারোর পরিবারের সদস্য হারানোর যে বেদনা, সেই আবেগ তো বেশি হবেই। আবার ওদিকে ধরো তারপর এটা তো 1952 সালের 21শে ফেব্রুয়ারি, তার কিছু পরে 61 সালের 19শে মে আরেকবার বাংলা ভাষার জন্য শহীদ হলেন, সেটা ওই আসামে, বরাক উপত্যকায়। তোমরা জানো নিশ্চয়ই, শিলচর স্টেশনকে বোধহয় ভাষা শহীদ শুনেছি, নাম পাল্টেছে। অন্যদিকে কিন্তু আসামি ভাষাকে সরকারি স্বীকৃতি দেওয়ার জন্যও আন্দোলন করতে হয়েছিল। মাতৃভাষা তো সকলের প্রিয়, কিন্তু বাঙালির আবেগ কেন যেন মনে হয়, এমনিতে বাঙালির আবেগ তো চিরকালই একটু বেশি, যতই হোক একটা আবেগপ্রবণ জাতি, আমার তো সেটা ভালোই লাগে। কিন্তু এই বাঙালিদের আবেগের মধ্যেও আমার কেমন মনে হয়, বাংলাদেশের বাঙালি যারা, মানে সেই সময় পূর্ববঙ্গের বাঙালি যারা, তাদের মধ্যে আবেগটা আরও বেশি, কারণ তারা আরও সরাসরি যুক্ত ছিলেন এর মধ্যে। তাদের অধিকারের লড়াই, তাদের পরিবারের সদস্যকে হারানোর বেদনা, সবটাই অনেক বেশি কাছের। এইখানেও শান্তিনিকেতনেও বাংলাদেশের অনেক ছাত্রছাত্রী থাকেন, তাদের মধ্যেও যে আবেগ, সেই রাস্তা জুড়ে আলপনা আঁকা, তারপর গতবার তো দেখলাম সেই ভাষা শহীদ স্মারক যেটা ঢাকার, তার আবার একটা প্রতিকৃতি তৈরি করে সেইখানে ফুল দেওয়া ইত্যাদি ইত্যাদি। সেইটাতে আমার একটু অবশ্য একটা কোথাও একটুখানি কীরকম লাগে, মানে ওই প্রতিকৃতিতে মালা ফুল দিতে দেখলেই না কীরকম একটা মনে হয় যেন এর মধ্যে দিয়ে দায়িত্ব শেষ হয়ে যাবে না তো। সারা বছর নিজের ভাষার প্রতি যে মমতা, যে দায়িত্ববোধ, সেটা কোথাও ওই সরস্বতী পূজায় কেউ কেউ মনে করে না, এই তো মোটা মোটা গাঁদা ফুল দিয়ে দিয়েছি, আবার কি আরাধনা, আমার বিদ্যার আরাধনা শেষ। কিংবা জানি না, হয়তো কেউ কেউ ওই রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তীতেও ওই রকম শ্রদ্ধা সম্মান জানানো একদিনেই সেরে ফেলতে চান। কিন্তু আজকে আমি তোমাদের একটা গল্প বলবো, যে গল্পটা খুব মজার গল্প, একেবারেই খুব মজার গল্প। কিন্তু ভাষা দিবস এলেই আমার এই গল্পটা মনে পড়ে। আমাদের প্রেসিডেন্সি কলেজে আমরা যে সময় ছাত্রছাত্রী, সেই সময় বিভাগীয় প্রধান ছিলেন এবিসি, অমিয় ভূষণ চৌধুরী। উনি আমাদের হিউম্যান জিওগ্রাফি পড়াতেন।
খুব সুন্দর করে বলেছিলেন কিভাবে ভূগোল, তার ভূপ্রকৃতি, জলবায়ু, এই সব কিছু মানুষের ভাষাকে প্রভাবিত করে। মানে খুব একটা সুজলা সুফলা নদীমাতৃক নরম প্রকৃতির, সেইখানকার মানুষের ভাষা একটু নরম হয়। আবার খুব রুক্ষ পার্বত্য অঞ্চলের মানুষের ভাষা একটু রুক্ষ হয়। যেমন বলতেন যে ওই চট্টগ্রামের ভাষা আর সমভূমির মানে চ্যাটাং চ্যাটাং একটু ভাষা, বা যেটা আমাদের রাঢ় বাংলায় একটুখানি কোথাও একটা একটু যেন শুনতে কঠোর লাগে। এমনিতে আমার নিজের একদম প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে বলতে পারি যেটা, যে আমি দেখছি এই বটে টটে তো আছেই, কিন্তু একটুখানি রকে র বলার প্রবণতা, আর এটা হ্রস্বইকে উন্তস্ত বলার, মানে ভাই ভাইকে, আর রকে র প্রথমে অত খেয়াল করিনি। একবার সেই বৃক্ষরোপণে পঞ্চভূতের আবাহন ছাত্রছাত্রীরা সুন্দর করে আবৃত্তি করে, তো আমাকে একবার দায়িত্ব দেওয়া হয়েছিল শেখানোর। তো যে বালকটি ওই ক্ষিতি অপ তেজ মরুদ বোম তাদের আবাহন করা হয়, তো হেমেঘ মানে ইন্দ্রের ভেরি ওই জলকে, মানে ক্ষিতি তারপর অপ, হেমেঘ ইন্দ্রের ভেরি বাজাও গম্ভীর মন্দ্রস্বনে মেদুর অম্বর তলে। এইটা যখন ও পড়ছে তখন ওই ইন্দ্রের ভেড়ি আর ওই গম্ভীর মন্দ্রস্বনে মেদুর অম্বরতলে, এবং অম্বরতলে যে ও এগুলো ডয় শূন্যরা বলছে বুঝতে পারছে না। তখন থেকে আমি আরও বেশি করে খেয়াল করেছিলাম এটা আসলে ওই একদম ছোটবেলা থেকে বলতে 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 এইটা সম্পর্কে আর খেয়াল থাকে না, কিন্তু অবশ্যই রটা তো রয়ের থেকে নরম। তো আমার ছোটবেলায় বলেছি আমার মায়েরা এসেছিলেন ওপার বাংলা থেকে শরণার্থী হয়ে। সেই সময় ওদের এখন একটু বাঙাল ঘটির ঝগড়াঝাটি কমে গেছে, কিন্তু আমার ছোটবেলায় মানে যে কোনো চায়ের দোকানে এদিক ওদিক ঝগড়াঝাটির বিষয় ছিল প্রধানত দুটো, ঘটি বাঙাল, কে ভালো কে খারাপ, ইস্টবেঙ্গল মোহনবাগানও ভীষণ তখন এই মারামারি হতো মাঝে মাঝেই। আর একটা তখন ছিল, সেটা অত বুঝতাম না কিছু, সিপিএম ভালো না সিপিআই ভালো, মানে সিপিআই হচ্ছে কংগ্রেস ঘেঁষা আর সিপিএম হচ্ছে আসল বামপন্থী, এরকম ভাষা ভাষা অত বুঝতাম না। কিন্তু ঘটি বাঙাল নিয়ে নানান রকম গপ্প ছিল। সেই বাঙালরা নাকি এমন তাদের উচ্চারণ কিছু বোঝাই যায় না। এই একটা খুব মজার ছড়া বলতো খেপাবার জন্য, এরকম নাকি বাঙাল ছেলে পড়ছে জোরে জোরে, হর্স মানে গুড়া যেই গুড়া ঘাস খায়, পাউডার মানে গুড়া যেই গুড়া দাঁতে দেয়, মানে ঘোড়া আর গুঁড়া এই দুটোর উচ্চারণ নাকি একই, সেই জন্য ইংরেজি দিয়ে বলে দিতে হয় হর্স মানে গুড়া যেই গুড়া ঘাস খায়, আর পাউডার মানে গুঁড়া যেই গুঁড়া দাঁতে দেয়। মানে একটা হলো গুঁড়া আর একটা যে ঘোড়া, এর কোনো তফাৎ নাকি পাওয়া যায় না। অন্যদিকে বাঙালরাও নেবু লঙ্কা, তবে আমি আমার বাড়িতে দেখেছি ধরো গিসল মানে গিয়েছিলটাকে আমার বাবা জেঠু বা গিসলো গিসলো একটু বেশি হতো, আর যাইছিল তো আমার ছিল মামার বাড়ি। তো মামার বাড়ির ভাষা তো আর রোজ শুনতে পেতাম না, মায়ের উচ্চারণ এমনি আলাদা করে খুব বোঝা যেত না। তো একটা দিন ভাই ফোঁটার দিন পল্লীশ্রীতে আমাদের মামা বাড়ি, বড় মাইমা থাকতেন তখনও, মামা গত হয়েছেন, কিন্তু ওই সব ভাই বোন মানে আমার মা মামারা সব ভাই বোন এবং তাদের সন্তান সন্ততি নিয়ে একটা মিলনের উৎসব। আর সেই দিন তো ওই দুই তিন প্রজন্ম সবাই সবাইকে ফোঁটা টোটা দেবে ইত্যাদি, আর খাওয়া দাওয়ার এলাহি আয়োজন, কারণ খেতে তো সবাই খুব ভালোবাসে। আর সেইখানে আর আমার মা বা মামাদের বা মাসিদের প্রত্যেকেরই গলার আওয়াজ একটুখানি বেশ জোরালোই, মানে কেউ মৃদুভাষী নয়। ফলে মোটামুটি সেদিন আশেপাশে অঞ্চলে সেই বলে না কাকচিল বসতে পারে না, এরকম অবস্থা হতো। কিন্তু সেই উচ্চস্বরে হাসি, সেই দিন বুঝতাম যে একটা ভাষা বটে। আমার বুঝতে কোনো অসুবিধা হতো না, কিন্তু ওটা যে একটুখানি গড়ানো ভাষা, একটু যে নরম ভাষা, কিছুই না কইছিল বলেছিল আর কইছিল, আমার কেমন যেন মনে হয় একটা, শুনতে তো আমার ভালোই লাগে। তো এই সংক্রান্তই গল্প বলবো। গল্পটা আমার মায়ের মুখে শোনা, আমার মামাকে নিয়ে গল্প, সেটা আমাদের পরিবারের সবার খুব জানা গল্প। মামাকে নিয়ে সবাই খুব হাসি ঠাট্টাও করেছেন। তা আমার মামা নাম ছিল বাদল, সবাই মায়েরা তো সবাই বাদলা বাদলা কইয়াই ডাকতো। বাদল মামা মায়ের থেকে ছোট, বেশ খানিকটা ছোট। তো মায়ের দাদাদের পর বোনেরা আর এই ভাই মায়ের ভীষণ প্রিয় ছিল, আর আমার মাকেও বাদল মামা ভীষণ ভালোবাসতেন। মামা খুব এমএলএ হয়েছিলেন পরে, এবং ওই হাওড়ায় ওই দানেশ শেখ লেন আন্দুলের ওখানে যে গভর্নমেন্ট কোয়ার্টারে ছোট্ট একটা চারতলার উপরে থাকতেন, সেই ভোর থেকে রাত্রির সারাদিন যখন ওখানে গিয়ে থাকতাম, কত মানুষ যে আসতেন, ভীষণ মানুষকে ভালোবাসতেন আর খেতে ভালোবাসতেন। আর মাংস ভাত যে কী প্রিয় ছিল। পরে সে হার্ট অ্যাটাক হয়েছে, ডাক্তার খাওয়া দাওয়া করতে বারণ করেছে, বিশ্রাম নিতে বলেছেন। আরে মরতে তো হইবই, খাইয়া মরুম না খাইয়া মরুম কেন? তা এই যার জীবন দর্শন, তিনি সেইভাবেই ওরকম চলে গেছিলেন হঠাৎ রাইটার্স বিল্ডিংয়ে কোনো একটা মিটিং করতে করতে। মায়ের সত্যি সত্যি একেবারে ওই হাপুস নয়নে কান্না খুব কম দেখেছি, এক বড় মামার মৃত্যুতে দেখেছি আর এই বাদল মামার মৃত্যুতে।
তো বাদলা মানে বাদল মামা ভীষণ সুন্দর গানও করতেন। আর এই পল্লীশ্রীর বাড়িতে সব যখন ভাই বোনেরা মিলে গান ধরতেন, মানে সেটা ওই জাগো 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 সর্বহারা, জাগো অনশন বন্দিকৃত দাস, এই গানও যেমন, আর ওই ছড়িয়ে আছে আনন্দেরই দান, এই দুটো গান সকলের ভীষণ প্রিয় ছিল। আর কোরাস যখন হতো না এই আকাশ ভরা সূর্যতারা বা এই ইন্টারন্যাশনাল, কি যে এখন আমার মনে হয় যেন গায়ে কাঁটা দেয়, এত প্রাণ ছিল সেই গানে। তো সেই বাদল মামার গল্প কেন ভাষা দিবস এলে মনে পড়ে, যে ভাষা একই ভাষা, বাংলা ভাষা, কিন্তু উচ্চারণের তফাতে আমায় অনেক পরে একজন আমার খুব শ্রদ্ধেয় মানুষ, তিনি একটা গল্প বলেছিলেন এরকম, যে তিনি খুব একজন শ্রদ্ধেয় সঙ্গীতজ্ঞ মানুষ, সঙ্গীত জগতের মানুষ, উনি একবার বলেছিলেন একটা মজার গল্প যে ওই একজন শাস্ত্রীয় সঙ্গীতের সাধনা করেন কিন্তু সুর কম, কলকাতা শহরে। তা তিনি ওই রাত বিরেতে ভোরবেলা সময় অসময় নেই খুব সাধনায় মগ্ন থাকেন। তো প্রতিবেশী একজন ওই বাঙাল ভদ্রলোক, তিনি নাকি একদিন খুব রেগে এসে ওই গান বন্ধ করতে বলেছেন আর কি। আর ওই গানের আগে একটা বিশেষণও লাগিয়েছেন রেগে মেগে, আপনার ওই গানটা বন্ধ করেন তো। তো তাতে নাকি যিনি ওই সঙ্গীত সাধনা করছিলেন তিনি খুব বিস্মিত হয়ে বলেছেন যে না না, আপনি ভুল করছেন, এ বাউলের সঙ্গীত নয়, এ বাউলের সঙ্গীত নয়, এ শাস্ত্রীয় সঙ্গীত। তাতে যিনি রেগে গেছিলেন তিনি এতই নাকি বিস্মিত হয়েছেন যে গালাগালটাও বুঝতে পারছে না, তাতে নাকি ব্যাখ্যা করতে হয়েছিল, আরে দূর মশাই, আপনাদের সালকে আমরা সাউল কই। তো যাই হোক, এই গল্পটা তো অনেক পরে শুনেছি, কিন্তু যে গল্পটা আজ তোমাদের বলবার জন্য এত বেশি কথা বলেই চলেছি তখন থেকে, সেইটা হচ্ছে যে ওপার বাংলা থেকে এসেছেন এখানে এদিক ওদিক শরণার্থী শিবির ঘিরে, যেখানে থিতু হয়েছেন, স্কুলে ভর্তি হয়েছেন। তো আমার মা তখন এই 5-6-এ পড়েন, আর বাদল মামা যেহেতু ছোট উনি তখন 1-এ ভর্তি হয়েছেন। তো 1-এ সেই সময় বয়সটা কম, কিন্তু একেবারে খুব একেবারে শিশু বলা যাবে না। মাকে একদিন, মানে গল্পটা মা বলেন যে একদিন খুব হন্তদন্ত হয়ে দিদিমণি একজন ছুটে এসে, সন্ধ্যা সন্ধ্যা তুমি তাড়াতাড়ি এসো তো, তোমার ভাই কি বলছে, চিৎকার করে আগুন আগুন করে চেঁচাচ্ছে, কিন্তু কোথায় আগুন বলতে পারছে না। আর মা তো শুনেছে সবাই খুব বিভ্রান্ত, কারণ ছোট একটা ছেলে আর সে নাকি গলার শির ফুলিয়ে একেবারে তারস্বরে চিৎকার করছে আগুন আগুন, কিন্তু কোথায় আগুন কিছুই বলতে পারছে না। আর দিদিমণিরা বিভ্রান্ত হয়ে মাকে ডেকে নিতে এসছে। মা গিয়ে দেখে বেচারি একেবারে সমস্ত মুখ লাল করে যদি অনুমান করতে পারো, আর যদি ভাষাটা একেবারেই না জানো পারবে না, হাগুম। এখন ওই বড় বাইরে যাব কি ইত্যাদি ইত্যাদি ওই সব ভাষা শেখার তো কোনো সুযোগই হয়নি তখন। তা দিদিমণিকে যখন মা বুঝিয়ে বলেছে যে ও আসলে, তখন তো সে গিয়ে মামা তো যা বেঁচেছে বেঁচেছে, দিদিমণিও খুব বিস্মিত হয়েছেন যে এ আবার কি, এ কি বলে বুঝতে পারি না। দেখো সবাই খুব হাসাহাসি করতো, মানে আমাদের পরিবারের যখনই এই ভাইফোঁটা হোক বা যে কোনো জায়গায় এই গল্পটা ছোটরা আমরা তো শুনে একেবারে হেসে গড়িয়ে পড়তাম, আর বাদল মামা খুব মজাই পেতেন। কিন্তু আমি খালি ভাবি, ধরো যে ছোট্ট ছেলেটা ওই রকম একটা তার ভীষণ জরুরি প্রয়োজন, শুধু উচ্চারণের সীমাবদ্ধতায় সে ভাষাটা দিয়ে তার কি মনে হচ্ছে সেটা প্রকাশ করতে পারছে না, কি যন্ত্রণার ব্যাপার বলো। সাদেকি রবীন্দ্রনাথ বলেছেন এই শব্দের যে ভাষা প্রকাশের মাধ্যম হিসেবে সে বড় সীমাবদ্ধ, তার থেকে সুর ভালো, রং ভালো, শরীরের ছন্দও ভালো। পশু পাখিদেরও সেই রকম প্রকাশটা হয়তো আমরা বুঝতে পারি না। আর এই উচ্চারণের যে নানান রকম বৈশিষ্ট্য, মুখের ভাষা সবসময় তো লিখে প্রকাশ করা যায় না। রাজশেখর বসু পরশুরাম, তার সেই বিখ্যাত সেই হাসির গল্প চিকিৎসা সংকট, সেখানে তারিণী কবিরাজ ছিল না, এই হয় ওই হয়, হয় না, হয় হয় জানতে পারো না, ওই জানতে পারো নাটা তো বাংলা কোনো অক্ষরে উচ্চারণে হবে না। তো ওই পরশুরাম রাজশেখর বসু জেড দিয়ে আকার দিয়েছিলেন জানতি। কিন্তু উচ্চারণের জন্যেও যে ভাষা কত দুর্বোধ্য হয়ে যায়, এক বাংলা ভাষাই ওই যে ছোট্ট ছেলেটি যে যন্ত্রণা পেয়েছিল, ভাবো দেখি আমাদের তো প্রত্যেকেরই ভাষার মধ্যে দিয়ে যদি মনের ভাব আমরা প্রকাশ করতে না পারি, তাহলে কত রকমের যন্ত্রণা।